এগুলা কি ভুট্টা নাকি?
হ্যাঁ, ভুট্টা।
তো ভুট্টাগুলো নিয়ে কি করছো?
দেখুন, এগুলো অনেকদিন থেকে ঘরে পড়ে আছে, কেউ তোমরা বাঁচতেছো না।
আল্লাহ, এক মাস ধরে হবে না?
হ্যাঁ, এক মাস।
এক মাস আগে না দিয়ে গেছে, এখন এগুলো বাঁচো নাই।
হ্যাঁ, এগুলো খোলা হয় নাই,
এক মাস ধরে ভুট্টাগুলো দিয়ে গেছে, এখনো বাঁচা হয়নি।
সেজন্য তো এখন বসলাম, সেজন্য এখন বসলাম। আর দেখো, বাঁচতে বাঁচতে একটা জিনিস দেখলাম, একটা দেখো এই ভুট্টাটা দেখলে বুঝতে পারবা কত সুন্দর করে লাইন মতো আছে। দেখো কোনো লাইন কোনো, হ্যাঁ এত সুন্দর,
হ্যাঁ, কি সুন্দর সিরিয়াল মতো। দেখো, এক সিরিয়ালে তুমি যদি ছুটাও না, তাহলে এক সিরিয়ালেই ছুটাইতে পারবা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছুটাইতে ছুটাইতে তারপরে এটা ঠালু মাথা করানো হয়।
কিন্তু মানে এটা আছে না, এভাবে কিন্তু মানে তুমি পারতা না, কিন্তু এটা একটা লাইন যদি মিল মতো নিতে পারো তাহলে নিজে নিজে সবকিছু চলো হয়ে যায়,
হ্যাঁ, আল্লাহ পাক কি না করতে পারে, দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে।
দিন করতে পারো।
এমনকি এই ভুট্টাটার মধ্যে কত একটা মানে কত একটা সৌন্দর্য দিয়ে এই ভুট্টাটা বানিয়েছে। এটার ভিতরে নিখুঁতভাবে যে ভাজে ভাজে একদম খিচা খিচা ভাবে ভুট্টার বিচিগুলো দিয়েছে, মানে একটার সাথে একটা এত ই মিলে আছে। তো সবকিছু আল্লাহ পাক ছাড়া কেউ পারে না এই দুনিয়াতে।
আর কত সুন্দর, আর কত সুন্দর লাইন মতো দেওয়া হয়েছে।
হ্যাঁ, লাইনটা দেখছো, আর তুমি ভিতরে দেওয়া ঠাসা ঠাসা ভাবে একদম, মানে একটা একটার পরে মানে একদম জোড়া বেঁধে আছে এগুলো, দল বেঁধে।
আর এই যে দেখো ভুট্টা, এই যে।
তো যাই হোক, এই ভুট্টাগুলো অলসতার কারণে আমরা এতদিন ছুটাই নাই, তার জন্য ভেজেও খেতে পারছি না। তো এখন ভালো করে একটা একটা করে সবগুলো ছুটিয়ে নিয়ে তারপরে ইনশাল্লাহ ভেজে খাবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভুট্টাগুলো তাড়াতাড়ি ছুটাতে পারি, অলসতা যত দূর হয়ে যায়। সবাই ভালো থাকবেন, টাটা।